সালাম আলাইকুম। আমি এখন কি অবস্থা দেখছেন, এই যে তার সার লইয়া যাও সাও লইয়া প্লাস মাস লইয়া সব বন্ধ হয়েছিলাম, ক্ষেতের গুড়িরাও আনতাম, বান্দা সান্দা শেষ হয়েছে, রোদটা মারাত্মক কড়া, বান্দা শেষ হয়েছে, বাইর যেতেছি গা। মানে এই যে আমি মহিষের সার আর ইসলাম এটা দেওয়া যাচ্ছে, এই যে আমরা বাইগুন ক্ষেত, আমাদের বাইগুন ক্ষেত, যাই হোক বেগুন ক্ষেত ভুল কইতেছি। এই যে একটা কলার সরি, আমার কলার, আমরা এটাকে কলার সরি কই, আমি সাধারণ আঞ্চলিক ভাষায় ব্লগ বানাই আর এটা দেওয়ার জন্য। এই যে ফাবদাটা মনে হয় ফাঁকিয়ে যাবার কথা, আর এই যে এটির মধ্যে না আর কোনো সরি মরি নাই গা। যাই হোক, মানে দেখা যাচ্ছে আমার মহিষের চারাটা এখন কি অবস্থা, মহিষের চারা এই যে মরিচের চারা হলো, এই যে দেখছেন আদা মরা। আরেকজনে দেখেন এই যে মানুষের বুক, মানুষের খাসি দিয়া সারাটার একবার শেষ করে দিছে। এই যে পড়িস না বেটা, পড়ে খালি সব পড়ে যায়। আর এই যে এটা দেন, এটা করে শেষ করে দিয়েছে সারাটার একবার আমার খাওয়াইয়া শেষ করে দিয়েছে। কি করে আমি তা আমরা বাড়ির মানুষ এখন খারাপ হয়ে গেছে, কারণ খাসি সাইরিয়া খাসি বরাবরই সাইরে দেয় সাইরে দেয় দেয়া তা সব কিছু খাওয়াইলাম। যাই হোক, সবার কী অবস্থা কমেন্টে বলে যান। আর সবাই কৃষিগুচ্ছ পরীক্ষা দিচ্ছেন নাকি কীরকম হচ্ছে এবং কোন ক্লাসে পড়েন এটা বলে যান। এই যে রোদের কী অবস্থা, রোদ। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। বাড়ি দিয়ে আমার।